আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
আবারও রক্তক্ষরণ হলে খালেদা জিয়ার মৃত্যু ঝুঁকি বাড়বে জানিয়েছেন তার চিকিৎসকরা। এরপরে জানিয়ে দেব বিএনপির ফন্দি ফিকির আমরা বুঝি মন্তব্য তথ্যমন্ত্রীর। এদিকে নির্বাচনী সহিংসতায় নিহত সাত, এটি একটি মডেল নির্বাচন দাবি ইসির। এবং ঠাকুরগাঁওয়ে নির্বাচনী সহিংসতায় নিহত এক, আহত চার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আবার রক্তক্ষরণ হলে খালেদার মৃত্যু ঝুঁকি বাড়বে। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এরই মধ্যে কয়েকবার রক্তক্ষরণ হয়েছে। সামনে আবার রক্তক্ষরণ হলে খালেদা জিয়ার মৃত্যু ঝুঁকি বেড়ে যাবে বলে জানিয়েছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকরা। রোববার আঠাশ নভেম্বর সন্ধ্যায় গুলশানে বিএনপি নেত্রীর বাসভবন ফিরোজায় ব্রিফিং করে বিএনপি নেত্রীর ব্যক্তিগত চিকিৎসকরা এসব তথ্য জানান। বিএনপি নেত্রীর যকৃত বা লিভারের রক্তক্ষরণ হচ্ছে বলে উল্লেখ করে চিকিৎসকরা জানান, একবার এই রক্তক্ষরণ সামাল দেওয়া গেছে, তবে এখন তার যে অবস্থা সেটি দ্বিতীয়বার সামাল দেওয়া কঠিন হবে। বাংলাদেশে দুই থেকে তিনবার রক্তক্ষরণ সামাল দেওয়ার কারিগরি সুযোগ নেই দাবি করে চিকিৎসকরা তাকে যত দ্রুত সম্ভব দেশের বাইরে নিয়ে যাওয়ার সুপারিশ করেছেন। বিএনপির নেত্রীর ব্যক্তিগত চিকিৎসক ও দলের গঠন করা মেডিকেল বোর্ডের প্রধান এফ এম সিদ্দিকী ব্রিফিংয়ে তার রোগ নিয়ে প্রাথমিক একটি বর্ণনা দেন। সাবেক প্রধানমন্ত্রীর পেট থেকে চাকা চাকা রক্ত যাচ্ছে উল্লেখ করে এফ এম সিদ্দিকী জানান, ইউনাইটেড হাসপাতালে একবার রক্ত দিয়ে পরিস্থিতি সামাল দেওয়া গেছে, কিন্তু এই ধরনের রোগীকে বারবার রক্ত দেওয়া সম্ভব নয়। আবার ব্লিডিং হলে বিএনপি নেত্রীর মৃত্যু ঝুঁকি আরও বেড়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। সূত্র যুগান্তর। বিএনপির ফিন্দি ফিকির আমরা বুঝি মন্তব্য তথ্যমন্ত্রীর। তথ্য ও সম্প্রচার মন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, অসুস্থতার অজুহাত দেখিয়ে বেগম খালেদা জিয়াকে বিদেশে পাঠাতে চায় বিএনপি, যেন সেখান থেকে তিনি বেআইনিভাবে রাজনীতি করতে পারেন, যেটি তারেক রহমান করছে। আমরা আপনাদের ফিন্দি ফিকির বুঝি। বিএনপির দাবি খালেদা জিয়ার স্বাস্থ্যগত নয়, রাজনৈতিক, কিন্তু বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসা নিশ্চিত করার জন্য সরকার বদ্ধপরিকর বলেন তিনি। রোববার আঠাশ নভেম্বর দুপুরে রাজধানীর মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ প্রাঙ্গণে ঢাকা উত্তর মহানগর আওয়ামী লীগের দারুস সালাম থানার দশ নম্বর ওয়ার্ডের দশ ইউনিটের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন মন্ত্রী। বিএনপি নেতারা খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে নানা কথা বলেন, অথচ এক বছর ধরে বেগম জিয়া তাদের তত্ত্বাবধানে বেগম জিয়ার পছন্দের এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন উল্লেখ করে তথ্যমন্ত্রী বলেন, সে কারণে তার কিছু হলে তারাই দায়ী। বিএনপি নানা কথা বলে জনগণকে বিভ্রান্ত করতে চায়, জনগণ বিভ্রান্ত হবে না। ডাক্তার হাসান মাহমুদ বলেন, এখন মনে হচ্ছে বিএনপির রাজনীতি আর জনগণের জন্য নয়, একমাত্র খালেদা জিয়ার স্বাস্থ্য রক্ষার জন্য।
পনেরো থেকে বিশ দিন ধরে বিএনপি নেতাদের বক্তব্য যদি শোনেন তাহলে দেখতে পাবেন অন্য কোনো বক্তব্য নেই। খালেদা জিয়ার কি হয়েছে সেটি তারা প্রতিনিয়ত বলছেন। শনিবার টেলিভিশনের পর্দায় দেখলাম মির্জা ফখরুল সাহেব বলছেন খালেদা জিয়ার পেটে কি কি সমস্যা হয়েছে। এখন মির্জা ফখরুল, রিজভী, গয়েশ্বর সাহেবও বড় বড় চিকিৎসক হয়ে কথা বলা শুরু করেছেন। আজ মির্জা ফখরুল সাহেব বলেছেন বেগম খালেদা জিয়াকে নাকি আইনের ধারা বলে বিদেশে পাঠানো যাবে। এখন মনে হচ্ছে ফখরুল সাহেব শুধু চিকিৎসক নন, ভেতরে ভেতরে ব্যারিস্টারও হয়েছেন, আইনেও ব্যাখ্যা দেওয়া শুরু করেছেন। এ সময় দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বলেন, কেউ যাতে ষড়যন্ত্র করতে না পারে সেজন্য সবাইকে চোখ কান খোলা রেখে ব্যবস্থা নিতে হবে। সুযোগ সন্ধানীদের দলের মধ্যে দরকার নেই। যারা পিঠ বাঁচানোর জন্য আওয়ামী লীগ করতে চায়, যারা জায়গা দখল করার জন্য কিংবা দখল করা জায়গা রক্ষার জন্য আওয়ামী লীগে তাদের দরকার নেই। যারা আওয়ামী লীগের আদর্শ, উদ্দেশ্য, নীতিকে বিশ্বাস করে তাদের দরকার আছে। ছাত্রদের হাফ ভাড়া নিয়ে বাস মালিকরা বিশেষ প্রণোদনা চাচ্ছেন। এ বিষয়ে ডক্টর হাসান মাহমুদ বলেন, আমি যখন ছাত্র ছিলাম তখন আমি নিজেও বাসে হাফ ভাড়া দিয়ে চলেছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র থাকা অবস্থায় শহর থেকে বাসে যেতাম হাফ ভাড়া দিয়েই। তখন সরকার বাস মালিকদের কোনো প্রণোদনা দিত না, বাস মালিকরাও প্রণোদনা দাবি করে নাই। তারা বিনা প্রণোদনায় ছাত্রদের হাফ ভাড়া দেওয়ার সুযোগ করে দিয়েছে। আজ কেন প্রণোদনা প্রণোদনা লাগবে সেটি আমার ব্যক্তিগত জিজ্ঞাসা। একটি বাসে চল্লিশ থেকে পঞ্চাশ জন যাত্রী থাকে, সেখানে দু তিনজন পাঁচজন ছাত্র থাকে এবং এতে বাস মালিকদের কি অসুবিধা হবে সেটি আমার ব্যক্তিগত প্রশ্ন। মন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী ছাত্রদের প্রতি সহানুভূতিশীল, সরকার সহানুভূতিশীল এবং সেই কারণে প্রধানমন্ত্রী সরকারি সংস্থা বিআরটিসির ভাড়া হাফ করে দিয়েছেন। যারা ছাত্র তারা আমাদের সন্তান, তাদের সন্তান। আমি আশা করব পরিবহন মালিকরাও তাদের সন্তানদের কথা চিন্তা করে বিষয়টিকে ইতিবাচকভাবে নিয়ে কার্যকর ব্যবস্থা নেবেন। সূত্র জাগো নিউজ টোয়েন্টি ফোর। সহিংসতায় নিহত সাত, নির্বাচন কমিশন বলছে এটি একটি মডেল নির্বাচন। এত সংঘাত, এত সহিংসতাপূর্ণ নির্বাচন, তারপরও একে মডেল নির্বাচন বলে আখ্যা দিয়েছে নির্বাচন কমিশন ইসি। রোববার অনুষ্ঠিত ইউনিয়ন পরিষদের ইউপি নির্বাচনে একটি মডেল হতে পারে বলে মনে করেন ইসি সচিব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকার। রোববার সন্ধ্যায় রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ইসি সচিব এ মন্তব্য করেন। ইসি সচিব বলেন, কিছু বিচ্ছিন্ন ঘটনা ছাড়া উৎসব মুখর পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। নয় হাজার আটশো তেহাত্তর ভোট কেন্দ্রে মোট একুশ কেন্দ্রে ভোট গ্রহণ বন্ধ করা হয়েছে। নির্বাচনে আহত বা নিহতের ঘটনা আছে কিনা জানতে চাইলে ইসি বলেন, বিচ্ছিন্ন কিছু ঘটনা হয়েছে, তাদের কাছে যে তথ্য তখন পর্যন্ত তাতে চব্বিশ জন আহত হয়েছেন, কোনো নিহত হয়নি। ভোটের মাঠে এদিন আবারও রক্ত ঝরেছে, সংঘাত সহিংসতায় ঝরে গেছে আরো ছয়টি প্রাণ। মারামারি, সংঘর্ষ, গোলাগুলি, ভোট কেন্দ্র দখল, ব্যালট ছিনতাই, জাল ভোটের মধ্য দিয়ে শেষ হয় তৃতীয় ধাপের এই ইউপি নির্বাচন। নির্বাচনী সহিংসতা ও সংঘর্ষে মুন্সিগঞ্জ সদর উপজেলায় দুজন, নরসিংদীর রায়পুর দুজন, লক্ষ্মীপুরে একজন, খুলনায় একজন ও নীলফামারীর কিশোরগঞ্জ এক বিজিবি সদস্য সহ মোট সাতজন নিহত হয়েছেন। আর সংঘর্ষে দেশের বিভিন্ন স্থানে প্রায় একশো পঞ্চাশ জন আহত হয়েছেন। কুমিল্লায় এক প্রিজাইডিং কর্মকর্তা ও পুলিশের এক এসআই ছুরিকাঘাতে জখম হয়েছেন। ওই সাতজন সহ তৃতীয় ধাপের ইউপি নির্বাচনকে কেন্দ্র করে সংঘাতে ষোলো জনের প্রাণহানির ঘটনা ঘটল। দ্বিতীয় ধাপের নির্বাচনে তিরিশ জন এবং প্রথম ধাপে পাঁচজন নিহত হয়েছিলেন। এ নিয়ে তিন ধাপের ভোটে মোট একান্ন জনের প্রাণহানির ঘটনা ঘটল। রোববার সারা দেশে এক হাজার চারটি ইউপিতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। অবশ্য এবার অনেক জায়গায় উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ ভোট দিতে দেখা গেছে। কোথাও কোথাও ভোটারদের দীর্ঘ সারি ছিল চোখে পড়ার মতো। সূত্র প্রথম আলো। ঠাকুরগাঁওয়ে নির্বাচনী সহিংসতায় নিহত এক, আহত চার। ঠাকুরগাঁওয়ে নির্বাচনী সহিংসতায় শাহপলি আহমেদ নামে এক যুবকের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আরো চারজন আহত হয়েছেন। রোববার আঠাইশ নভেম্বর রাত দশটায় পীরগঞ্জ উপজেলার তিন নং খানগাঁও ইউনিয়নের ঘিডক সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে এই ঘটনা ঘটে। নিহত শাহপলি ওই ইউনিয়নের হাবিবপুর এলাকায় তোফাজ্জেল হোসেনের ছেলে। ঘটনার সময় ভোট কেন্দ্রে দায়িত্বরত ছিলেন চৌকিদার খগেন। তিনি বলেন, ভোট শেষ হওয়ার পর ফলাফল ঘোষণা করতে বেশ দেরি করছিলেন প্রিজাইডিং অফিসার। বিষয়টিকে কেন্দ্র করে প্রিজাইডিং অফিসারের সঙ্গে চশমা প্রতীকের চেয়ারম্যান প্রার্থী নুরুজ্জামানের সমর্থকদের বিতর্ক হয়। পরবর্তী প্রিজাইডিং অফিসার নৌকার প্রার্থী শহীদ হোসেনকে বিজয়ী হিসেবে ঘোষণা করেন। ফলাফল ঘোষণার পর উত্তেজিত কিছু এলাকাবাসী ভোট কেন্দ্র অবরুদ্ধ করে। এ সময় প্রিজাইডিং অফিসার পালিয়ে যান। তবে একটি কক্ষে তিনজন পুলিশ সদস্য সহ পনেরো থেকে ষোলো জন আনসার সদস্য আটকা পড়ে। খগেন আরও জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে সদর উপজেলার ইউএনও আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান পুলিশ ও দুই প্লাটুন বিজিবি সদস্য নিয়ে উপস্থিত হয়। নিয়ন্ত্রণ অনুকূলে না থাকায় ক্ষিপ্ত এলাকাবাসী আক্রমণের শিকার হয়ে গুলি ছোড়েন বিজিবি সদস্যরা। এতে ঘটনাস্থলে একজন নিহত ও চারজন আহত হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে ঠাকুরগাঁও পুলিশ সুপার জাহাঙ্গীর হোসেন জানান, নিরাপত্তার দায়িত্বে থাকা সদস্যরা কোনোভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারছিলেন না, নিজেদেরই হামলার শিকার হতে হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবি সদস্যদের ছোড়া গুলিতে একজন নিহত হয়েছে। সূত্র ঢাকা পোস্ট।